এটা হচ্ছে মহিষের হাট, এরই পাশে হচ্ছে আপনার ছাগল ভেড়ার হাট, আর এরই এই সাইডে হচ্ছে আপনার গরুর হাট। এই যে দেখতে পাচ্ছেন গরুর হাট। কই বাড়ি কোন আপনার? ইব্রাহিমপুর থেকে। তো ইব্রাহিমপুরের বাজারে তুলছে, গাল লাগে দোয়া করেন যাতে গরুটা বেচ চালাইতে পারে। আর আছে না হইছে নি? চারটা বেচ চালাইছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা 22টা আনছি।
হ্যাঁ, 22টা বেচছেন নি?
22টা। বেচছি, দুইটা বেচছি।
দুইটা বেচছেন, কত বেচছেন?
3 লাখ 5 একটা আর 3 লাখ 10 একটা।
না, বেচছেন কয়টা? পাঁচটা বেচছেন। কত করে বেচছেন?
17-18। আজকে ইব্রাহিমপুর এতিমখানা গরু ছাগল ও মহিষের হাট আপনাদেরকে দেখাইলাম। অবশ্যই কেমন লাগছে কমেন্টে জানাই দিবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে Lucky ismail-এর পাশে থাক। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হলো চলে যাচ্ছি এতিমখানা। এই যে দেখতে পাচ্ছেন শুরুতেই বরতুলি, আমাদের বরতুলি বাজার থেকে শুরু হলো। তো অবশ্যই আপনারা আমার সাথে থাকেন। আজকে এতিমখানা গরু ছাগল ও মহিষের হাট দেখাইতে চলে যাচ্ছি ইব্রাহিমপুর এতিমখানা। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা কিন্তু অনেকগুলা গরু নিয়ে যাচ্ছে। এই যে দেখেন ভাইয়েরা কাকারা দেখেন সুন্দর মতে এতিমখানা হাটের মধ্যে গরুগুলা নিয়ে যাচ্ছে, কত সুন্দর। এই যে সামনে একটা দেখে আসলাম, এখানে একটা দেখলাম, এখানে দেখেন ছাগল নিয়ে দাঁড়ায় লইছে, এই যে ছাগল নিয়ে যাইতাছে। এখানে আবার কি জানি ঝগড়া হয়েছে না তর্ক হয়েছে, এরপর দেন কালা বেরেস লইয়া যাইতাছে। সব কিছু মিলাইয়া ভাল লাগতাছে। এই যে আপনারা আইফরেন অবশ্যই দেখেন কত সুন্দর সুন্দর গরু যাইতাছে ইব্রাহিমপুর এতিমখানা। আপনারা দেখানোর লেগে আমি যাইতাছি, আমি Lucky ismail। এই যে দেখেন অনেক বড় একটা আবাল গরু, এই যে দুইটা আবাল গরু, এই আবাল গরুটিরও আপনারা দেখাইলাম, দেখায় কেমন লাগতাছে অবশ্যই জানায়েন। এই যে দেখেন খুব সুন্দর, আজকে বৃষ্টি ভিজা বৃষ্টি মিষ্টি কিন্তু কেউ আর মানতাছে না, সবাই গরুর বাজারও যাইতাছে। এই যে দেখেন দুই ভাই এই যে দুইটা গরু লইয়া যাইতাছে, দুটা সেম কালারই, খুব সুন্দর কালার। তো অবশ্যই দেখেন কত সুন্দর সুন্দর গরু যাইতাছে যে আজকে ইব্রাহিমপুর, আজকে যাইলে বুঝতারাম দেখতারাম। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গরু যাইতাছে। এই যে দেখেন অটোটির পিছে আমি ডেক ডেকাইয়া যাইতাছি, মোটর সাইকেল চালায় চালায়। এন্দা দেন সাদ্দাম লুডিওয়ালা কাহা যাইতাছে, মনটা কইতাছে তো সাদ্দাম লুডি হাইতাম, কিন্তু এই ফেহের মাঝে আর মনটা চাইলো না এই নামতাম। তো এই যে দেখেন লাল একটা বেরেশ গরু, এই বেরেশ গরুটা দেন কিরকম লাগতাছে। এই যে এতিমখানা আই ফেললাম আমরা ইব্রাহিমপুর এতিমখানা। আপনার কাছে কিরকম লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবেন। এই যে দেন কত সুন্দর সুন্দর গরু, রং বেরঙের গরু উঠছে, কত কালারের গরু উঠছে। আপনারা একমাত্র না দেখাইলে তো আর কইতেন পারতেন না। অবশ্যই আপনারা দেখানোর লেগে আমি Lucky ismail চলে আসলাম ইব্রাহিমপুর এতিমখানা। এই যে দেখেন আডুশিয়া ফেহের মাঝে ফাইরা ফাইরা নাইমা গেছি গা, আপনারা দেখানোর লেগে। এই যে দেখেন আডুশিয়া ফেক দিয়া কেমনে পারতাছে, এন্দা সাজাইলাম আর ফুতে সামনে আইয়া বাউলি দেয়া পড়ছে। আচ্ছা এইটি দেখেন কেমনে আমরা আইছি ইব্রাহিমপুর এতিমখানার হাট দেখানোর লেগে। অবশ্যই দেখেন কত রং বেরঙের কালারের কালারের গরু। এই যে দেখেন গরুর পিছে যে আমি আটতাছি, আবার ডরাইতাছি, লাতি লুতি দেন আবার এই ফেহের মাঝে আমারে ফালাই দে। তো আচ্ছা যাক ফালাইছে না, দেন সবাই ফ্যাক্টরি দেখাইতাছি। এই ভাইয়ের লগে কুদুর কথাবার্তা বলবো অবশ্যই।
ভাই আপনার বাড়ি কো?
পীর কাশিমপুর। তো কয়টা আনছেন? হ্যাঁ, 14টা। বেচা কিনা হইছে নি? হ্যাঁ, হইছে না? দাম দর নি? দাম দর হইছে না? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ইব্রাহিমপুর, ইয়া, কাশিমপুর থেকে না? পীর কাশিমপুর থেকে আইছে ভাইয়া 14টা গরু নিয়া। কাকা, কয়টা আনছেন ও?
একটা।
হ্যাঁ?
একটা, এটা।
কই, বাড়ি কোন আপনার? ইব্রাহিমপুর থেকে। তো ইব্রাহিমপুরের বাজারও তুলছে, কার লাগে দোয়া করেন যাতে গরুটা বেচ চালাইতে পারে। আর আসেনি?
না,
এটা ওই দাম দর হইতাছে নি?
দাম হইতাছে।
দাম কেমন হইতাছে?
10-15 কইতাছে আর কি।
10-15। তো বেচা কিনা হইছে নি?
হইছে, চাইরটা বেচা লাইছে।
চাইরটা বেচা লাইছেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কে আছে, এই যে ভাই, চাইরটা বেচা লাইছে, অবশ্যই দোয়া করবেন। যে যেখান থেকে লাইভটা দেখতাছেন, আপনার বাড়ি কই ভাই?
বাড়ি ডুলাবাড়ি।
ডুলাবাড়ি, ডুলাবাড়ি থেকে আটটা আনছে। এই যে দেখেন, ইব্রাহিমপুর এতিমখানা, অবশ্যই আপনারা চলে আসেন আজকের হাট।
এই ভাইয়ের বাড়ি ডুলাবাড়ি, ডুলাবাড়ি থেকে আটটা গরু আনছে। আটটা গরুর ভিতরে চাইরটা বিক্রি করে লাইছে। মাশাআল্লাহ দিলে গরুগুলো অনেক সাইজের গরুই আছিল, সবটি বেচা লাইছে। এই যে দেখেন মানুষে যে অনেক এই ফেহেকের মাঝে মনে হয় কি আজকে বৃষ্টি বাদল কোনো কিছু আর আটকাইলো না, সব কিছু মিলে মনে হয় কি সবাই নাইমা গেছে গা গরু মহিষ কিনার লাগে। এই যে দেখেন আজকে কোনো কিছু আর বাধা আটকাই লাগলো না, আডুশিয়া ফেহের মাঝে নাইমা গেছে গা সবাই এই গরু ছাগল কেনার জন্য। অবশ্যই দেখতেছেন অনেক সুন্দর সুন্দর গরু। ইব্রাহিমপুর এতিমখানা আপনারা চলে আসেন, অবশ্যই যে কোনো ধরনের গরু, যে কোনো সাইজের গরু পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর গরু আমি দেখাইতাছি আপনাদেরকে। আজকে এখন গরুর বাজারে আছি, এর পরবর্তীতে যামু মহিষের হাটে, আপনারা অবশ্যই আমার সাথে থাকেন। এই যে দেখেন সাদা গরুটা কত সুন্দর, এই যে কালারে কালারে গরু আছে। এই ফেক কাদার লাগে তো আটতামই পারি না। এই যে দেখেন এই কালা গরুটা বিক্রি হইছে, এই লাল গরুটাও বিক্রি হইছে। খুব সুন্দরভাবে মনে হয় কি টাইনা লইয়া যাইতাছে গা, এন্দা দেন ঝালমুড়ির দোকানটি দেখায় দেখায় যাইতাছে গা। এখানে মহিষের হাটের মধ্যে, মহিষের হাটে যাইতাছি, আপনারা আমার লগে থাকেন। এই যে দেখেন কালা কালা মহিষ কত্তারা বড় বড়, এই মহিষটি দেখাইতাছি, দেন তেল দিয়া চিকচিক করতাছে। এই ভাইয়ে ইব্রাহিমপুর থেকে লই আইছে, দেখেন কত সুন্দর একটা মহিষ। তো ভাইয়ের লগে কথাবার্তা বললাম, অনেক দাম দর হইতাছে, আবার কইতাছে আর কিছু হইলে ছাইরা দিব। তো আচ্ছা দেখা যাক, দেখেন মহিষটার মাঝে তেল দিয়ে একেবারে চিকচিক বানাই লাগছে, যে মনে হয় কি কালাটা একেবারে তেল দিলে হইলেছে। দেখেন সবকিছু মিলে এই যে মহিষগুলো অনেক ভালো লাগতাছে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর বড় বড় মহিষ ইব্রাহিমপুর এতিমখানা, দেখতেই পারছেন আপনারা। আপনাদেরকে দেখাইতে চলে আসলাম আমি। এই যে দেখতে পাচ্ছেন এক ভাইয়ের সাথে একটু কথা বলবো, এই ভাইয়ের সাথে কথাবার্তা বলতাছি যে গরু কিরকম দাম দর হইতাছে আর এই মহিষ কিরকম দাম দর হইতাছে। বলতাছে অনেক ভালো দাম দর হইতাছে, কিন্তু আর কিছু হইলে ছাইরা দিব। দুই তিনটা নাকি বেচা লাইছে, আর সাত আটটা আনছে, আনার পরে দুই তিনটা বেচা লাইছে। এই যে দেখেন আরেকটা মহিষ কত সুন্দর, এই যে ফানসা পাইতাছে, আমার কাছে মনে হইতাছে মহিষগুলা। দেখেন কত নাম্বার দেয়া লাগছে, মনে হয় এই সবটি মহিষ এক মালিকের, তার জন্য নাম্বার দেয়া লাগছে, 1 নাম্বার, 2 নাম্বার, 30 নাম্বার, 24 নাম্বার পর্যন্ত। দেখেন আপনার দেখাইতাছি। এরপরে এই ভাইয়ের সাথে সামনে এক ভাই দেখতাছি, মনে হয় কি দাড়ি দি সাদা আর এই কালা কালা, এরপরে গেঞ্জি একটা পরে লাগছে সাদা। এই ভাইয়ের
সুমিরা, কয়টা মহিষ আনছেন?
আমরা 22টা আনছি।
হ্যাঁ?
22টা।
22টা বেচছেন নি?
বেচছি, দুইটা বেচছি।
দুইটা বেচছেন, কত বেচছেন?
3 লাখ 5 একটা আর 3 লাখ 10 একটা।
কোন সিরিয়ালের মহিষগুলা?
এই সিরিয়ালের।
এই সিরিয়ালের মহিষগুলা এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এইটাও আছে। তো এইটার দাম দর চাইতেছেন কত?
3 লক্ষ 10 চাইতেছে।
3 লক্ষ 10। এই যে দেখতে পাচ্ছেন মহিষটা অনেক সুন্দর। ভালো আছেন নি?
ভালো, ভালো নি?
হ্যাঁ, ভালো।
আরে এক মুরব্বীর লগে পরিচয়, এর লগে পরিচয় হওয়ার পরে ভালোই লাগলো। এন্দা দি শকত কা ছাগলের হাটের মাঝে আয়া বইয়া লইছে। এই যে দেন, এই যে আবার দেখাইতে আছে ভিডিও কর, ভিডিও করে আয়া নাস্তা হা। তারপরে মনে হয় কি এই যে দেন ছাগলের হাটে ঢুইকা গেছি গা, ছাগলের হাটগুলা কিরকম লাগতেছে অবশ্যই জানাই দেন। এই যে দেন এই ছাগলগুলা অনেক বড় এই হাটের মধ্যে।
পাঁচটা বেচছেন কয়টা? পাঁচটা বেচছেন? কত করে বেচছেন?
17, 18।
17, 18 নাকি বেচে লাইতে পারবেন মনে হচ্ছে না? আজকে একটা দাম পেলেন না তো কি?
আজকে ইব্রাহিমপুর এতিমখানা গরু ছাগল ও মহিষের হাট আপনাদেরকে দেখাইলাম। অবশ্যই কেমন লাগছে কমেন্টে জানাই দিবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে Lucky ismail এর পাশে থাকবেন।
আজকের এই ইব্রাহিমপুর এতিমখানার হাট আপনাদেরকে দেখাইলাম, অবশ্যই কেমন লাগছে কমেন্ট করে জানাই দিবেন। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে মহিষের হাট, এরই পাশে হচ্ছে আপনার ছাগল ভেড়ার হাট, আর এরই এই সাইডে হচ্ছে আপনার গরুর হাট। এই যে দেখতে পাচ্ছেন গরুর হাট। আপনারা অবশ্যই আজকের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকবেন। ইব্রাহিমপুর এতিমখানার হাটটা দেখাইলাম আপনাদেরকে। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসতেছি ইনশাল্লাহ।